Hello friends, আমার Home Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, একটি মোচা দিয়ে ডাল। মোচা দিয়ে মোচা বিভিন্ন রকমভাবে আমরা খাই, মোচা খেতেও খুব সুস্বাদু, বাট এখানে মোচা শরীরের জন্য খুব উপকার, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখানে মোচা দিয়ে ডাল আমি কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মোচা দিয়ে ডাল খুবই খুবই টেস্টি একটি রান্না, আপনারা করে দেখ বানিয়ে দেখবেন বাড়িতে। এখানে মোচা দেখুন, এখানে সিদ্ধ করে রেখেছি, মোচা একটি মোচা সিদ্ধ করে রেখেছি। এখানে কাঁঠালি কলার মোচা নিয়েছি, এটা সিদ্ধ করে রেখেছি। আর এখানে মুসুর ডাল, মুসুর ডালও সিদ্ধ করে রেখেছি। এইবার চলুন রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এইবার আমি ফোড়ন অ্যাড করছি। এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তারপরে অল্প গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা কিছুক্ষণ গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে রসুন দিয়ে ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে দিলাম না। আমি এখানে শুধু পেঁয়াজ দিয়েই দিচ্ছি, রসুন ব্যবহার করলাম না। পেঁয়াজগুলো একটুখানি লাল লাল হয়ে আসলে তারপর আমি মশলাগুলো দেব। কিছুক্ষণ ভাজা করে নেব, ভেজে নেব। পেঁয়াজগুলো আমার দেখুন বাদামি হয়ে এসেছে, বাদামি বাদামি কালার হয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, তারপরে দিচ্ছি অল্প এক চামচ, এক এক চামচের অল্প একটু একটু কম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটাকে একটু কষে নেব ভালো করে। সামান্য এখানে আমি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, বেশি দিলাম না, কারণ যেহেতু ডাল তাই বেশি ঝাল ভালো লাগবে না। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি, কারণ মোচা তো একটু কষা, তাই জন্য কষা কষা লাগবে, তাই জন্য মোচাতে একটু চিনি না দিলে স্বাদটা ভালো আসবে না, তাই চিনি স্বাদ মতো একটু দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার আমি সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে হালকা একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ভালো করে মোচার সাথে মশলাটাকে কষিয়ে নেব। মোচা আমার কষা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব লবণ, স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এইবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না, কারণ এটা একদম গায়ে গায়ে হবে, খুব বেশি তাই জল দিলে হবে না। এখানে মোচা দিয়ে ডাল আমার কমপ্লিট। এইবার আমি একটি পাত্রে ঢেলে নেব। মোচা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এইভাবে মোচা বানিয়ে দেখবেন, খেতেও খুব সুস্বাদু লাগবে এবং স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। মোচা দিয়ে ডাল খুবই উপকারী একটি রেসিপি, আপনারা খেয়ে দেখবেন, বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার আমার পাত্রে ঢালা হয়ে গেছে মোচা দিয়ে ডাল। এবার লাস্টে আমি কি করছি, এখানে একটু গরম ভাজা মশলার গুঁড়ো, এখানে গরম মশলা অ্যাড করে দিলাম। গরম মশলা লাস্টে গরম মশলা দিয়ে দিলাম। এই রেসিপিটি মোচা দিয়ে ডাল, এখানে মুসুর ডাল দিয়ে বানিয়েছি আমি। মোচা দিয়ে এই মুসুর ডালের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে, মোচা দিয়ে ডাল রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার হোম কুক চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। টাটা বন্ধুরা।